আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের লিখিত পরীক্ষা শেষ হয়ে গেছে, অর্থাৎ লিখিত পরীক্ষা শেষ হয়েছে 14ই আগস্ট। এখন কিন্তু আপনারা অপেক্ষা করছেন আপনাদের viva পরীক্ষার জন্য এবং আপডেট জানতে চাচ্ছেন যে আপনাদের viva পরীক্ষা কবে হবে। আজকের এই ভিডিওতে আপনাদের viva পরীক্ষা সংক্রান্ত আপডেট শেয়ার করব, তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আরও একটি বিষয়, এখন কিন্তু আপনাদের চাকরির প্রস্তুতি নেওয়ার উত্তম সময়। এই সময় অবশ্যই আপনাদের চাকরির প্রস্তুতিতে ফোকাস করতে হবে। viva কিন্তু প্রেজেন্ট করলেই ইনশাল্লাহ পাশ করবেন। টুকিটাকি জাস্ট যে প্রশ্নগুলো এসেছে সেগুলো পড়াশুনো করবেন, বেসিক একটা ধারণা রাখবেন, কিন্তু মূলত আপনাদের এই মুহূর্তে চাকরির পড়াশোনা করতে হবে। আপনারা যদি এখন 5 থেকে 6 মাস, জাস্ট 5 থেকে 6 মাস টানা মনোযোগ দিয়ে পড়াশোনা করেন, রেগুলার পড়াশোনা করেন, তাহলে কিন্তু আপনারা চাকরি পেতে পারেন। কিন্তু চাকরির বাজার যে এখন কতটা কঠিন, কঠিন থেকে কঠিনতর হয়ে উঠছে তা কিন্তু আপনারা নিজেরাও বোঝেন, জানেন। তাই আপনাদেরকে মাস্ট রেগুলার হতে হবে। তো আপনাদের পড়াশোনার একটা ধারাবাহিকতা কন্টিনিউ বজায় রাখতে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব প্রতিদিন মাগরিবের পর 2 ঘন্টা লাইভে আসার, অর্থাৎ রাতে 2 ঘন্টা লাইভে আসার, এবং সেই লাইভটি দেখা মাত্রই অবশ্যই আপনারা পড়াশোনা শুরু করবেন এবং 2 ঘন্টা মনোযোগ সহকারে পড়াশোনা করবেন উইদাউট ফোন ছাড়া। ফোন ফাঁকে রেখে আমাদের এই লাইভটা চালু করে পড়াশোনা করবেন। যখনই আপনি ফোন হাতে নিতে যাবেন তখনই দেখবেন যে আখি বিউটি স্কুলের লাইভ চলমান রয়েছে। সো এই মুহূর্তে আপনার ফোন চাপাচাপি করা যাবে না। আর হ্যাঁ, প্রতিদিন রাত 10টায় 2 ঘন্টা লাইভ শেষে রাত 10টা থেকে আমরা ম্যাথ ক্লাস নেব, ফ্রি ম্যাথ লাইভ নেব। আর এছাড়াও আমাদের পূর্ণাঙ্গ ব্যাচে একবার ভর্তি হলে তো আপনাদের আর কখনোই ভর্তি হতে হবে না, চাকরি না পাওয়া পর্যন্ত ইনশাল্লাহ আমরা পাশে থাকবো। তো আপনাদের এই যে 1050 টাকা আজকে রাত 12টা পর্যন্ত ভর্তি হতে পারবেন এবং প্রাইমারি ও নিবন্ধন পরীক্ষায় আপনারা ভর্তি হতে পারবেন 499 টাকায়। সো ভর্তি হতে আমাদের দেওয়া এই নাম্বারে যোগাযোগ করবেন। তো দেখুন, আপনাদের যে পরীক্ষা, viva পরীক্ষা মূলত কবে হবে, viva পরীক্ষা মূলত কবে হবে? আপনাদের viva পরীক্ষা মূলত সেপ্টেম্বর মাসে অনুষ্ঠিত হবে। কেননা জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু সাধারণত 30 দিনের মধ্যে viva নিয়ে থাকে। তো আপনাদের সেপ্টেম্বর মাসের শেষের দিকে viva হওয়ার সম্ভাবনা রয়েছে। সেপ্টেম্বর মাসের শেষের দিকে কিন্তু viva হওয়ার সম্ভাবনা রয়েছে। তারা ডেট দিয়ে দেবে, হয়তো বা দেখা যাবে যে আপনার সেপ্টেম্বর মাসের 15 তারিখের পর, অর্থাৎ 15 তারিখ থেকে আপনাদের viva শুরু হওয়ার একটা পসিবিলিটি রয়েছে। তবে তারা যদি চায় 10 তারিখকে শুরু করতে পারে, তবে 10 থেকে 20 তারিখের মধ্যে ইনশাল্লাহ আপনাদের viva শুরু হয়ে যাবে। তাহলে 10 থেকে 20 তারিখের মধ্যে ইনশাল্লাহ আপনাদের বিভিন্ন কলেজে ডেট দেওয়া হবে, viva শুরু হয়ে যাবে। তো ভাইবার জন্য খুব প্যারা নেই, যেহেতু প্রেজেন্ট করলে ইনশাল্লাহ আপনারা viva পরীক্ষায় পাশ করবেন। শুধুমাত্র এই যে আপনাদের 2023 সালের পরীক্ষার্থী ছিলেন, যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলোর ক বিভাগ সম্পর্কে একটু ভালো করে পড়বেন, খ বিভাগের ধারণা নেবেন, গ বিভাগের একটা ধারণা নেবেন এবং মূল যে বেসিক বই, গল্প বলুন, সামারি বলুন, এই সব বিষয়ে একটু ধারণা রাখবে। আর মোট কয়টি বই আমাদের দেখা যায় যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থী আছে যে সকল সাবজেক্টের নাম বলতে পারে না, তো সাবজেক্টের নামগুলো একটু জেনে যাবেন, আপনাদের ডিপার্টমেন্টের শিক্ষকদের সম্পর্কে একটু জেনে যাবেন। এই তো টুকটাক জেনে গেলে ইনশাল্লাহ হয়ে যাবে। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।